যমুনা অভিমুখে মার্চ করার কর্মসূচি ছিল। আপনারা দেখেছেন, পুলিশ বাহিনী আমাদেরকে সামনে কিছু দূর এগোনোর পরে তারা ব্যারিকেড সৃষ্টি করে আমাদের বাধা দিয়েছে। আমরা পুলিশের বাধায় আমরা আবার পল্টন ময়দান ঘুরে এই প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আমরা বলতে চাই, আগামী ঈদ উল ফিতরের আগেই শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন দিতে হবে। 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে বস্তিতেও থাকা সম্ভব নয়। এই 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীর 1000 টাকা বাড়ি ভাড়া, এইটা রহিত করে সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে। এবং 500 টাকা মেডিকেল ভাতা, এই 500 টাকা মেডিকেল ভাতাকে সরকারি নিয়মে মেডিকেল ভাতা দিতে হবে। আপনারা জানেন, 97% শিক্ষা এমপিওভুক্ত, 3% শিক্ষা সরকারি। তারাও যে নীতিমালা ফলো করে, তারা যে কারিকুলাম অনুসরণ করে, আমরাও একই নীতিমালা ফলো করে শিক্ষাদান করি। আমরা এনটিআরসির মাধ্যমে লিখিত পরীক্ষা, প্রি পরীক্ষা, মহাযুদ্ধাবতীর্ণ হয়ে আমরা আমাদের মেধার পরিচয় দিয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি পাই। বাংলাদেশে যারা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে, এরা অনেক মেধাবী, অনেক যোগ্যতা সম্পন্ন। আর সেই মেধাবী যোগ্যতা সম্পন্ন শিক্ষকদেরকে 12,500 টাকা বেতন দিবেন, এইটা শিক্ষক সমাজ মানবে না।
ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
বাড়ি ভাড়া দিবেন, এইটা মানবো না। 25% উৎসব ভাতা দিবেন, এইটা মানবো না। দীর্ঘ বছর ধরে আমরা আন্দোলন করে যাচ্ছি, আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের দাবি মেনে না নিবে, ততক্ষণ আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। সংগ্রামী সাংবাদিকবৃন্দ, গতকাল ছিল সচিবালয় অভিমুখে মার্চ, আমাদেরকে পুলিশ বাধা দিয়েছে। আজকেও যমুনা অভিমুখে আমাদের যে মার্চ ছিল, সেখানে পুলিশ বাধা দিয়েছে। আমরা আগামীকাল এই প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশের মাধ্যমে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব এবং আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলমান আছে, চলমান থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ।